This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিনহাটার প্রাক্তন ছিটমহলবাসীদের জীবনে ফের অনিশ্চয়তার ছায়া। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় নির্বাচন কমিশনের নির্দেশে দু হাজার দুই সালের ভোটার তালিকার শর্ত ঘিরে বিপাকে পড়েছেন মশালডাঙ্গা, পোয়াতুরকুঠি সহ একাধিক প্রাক্তন ছিটমহলের হাজারো মানুষ। দু হাজার পনেরো সালে নাগরিকত্ব পাওয়ার পরও কেন তাদের এখন দু হাজার দুই সালের তালিকার নথি দেখাতে হবে, সেই প্রশ্নেই ক্ষোভ ও উদ্বেগে ফুঁসছে এলাকাবাসী।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়ায় বিপাকে পড়েছেন দিনহাটার মশালডাঙ্গা, পোয়াতুরকুঠি, শিবপ্রসাদ মোস্তাফি সহ একাধিক প্রাক্তন ছিটমহলের হাজারো বাসিন্দা। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী ভোটার তালিকায় নাম টিকিয়ে রাখতে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের বা বাবা মায়ের নাম দেখাতে হবে। কিন্তু বাসিন্দাদের প্রশ্ন, তারা তো দু হাজার পনেরো সালের Chhitmahal বিনিময় চুক্তির পর ভারতের নাগরিকত্ব পেয়েছেন, তাহলে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম দেখাবেন কিভাবে? আরো সমস্যায় পড়েছেন তারা যারা বিয়ের পর অন্যত্র বসবাস শুরু করায় সরকারি সার্ভে থেকে বাদ পড়েছিলেন। কমিশন এখনো স্পষ্ট করেনি এই প্রাক্তন ছিটমহলবাসীরা বিকল্প হিসেবে কোনো নথি জমা দিতে পারবেন। ফলে অনিশ্চয়তা ও উদ্বেগে দিন কাটছে তাদের।
ছিটমহলের ব্যাপারটা সম্পূর্ণ তো আলাদা।
হুম।
এই ব্যাপারটা হলো আন্তর্জাতিক ব্যাপার। সরকার বিনিময় করছে ঠিকই, কিন্তু আন্তর্জাতিক স্তরের হিসাবে এখন পর্যন্ত কোনো কাজ এখানে হয়ই নি।
হুম। হুম।
এক দুই হাজার এগারোয় সিট বিনিময়, দুই হাজার এগারোয় আমাদের সেন্সাস হয়, আর দুই হাজার পনেরো সালে আমাদের ভোট অধিকার বা ষোলো সালে আমরা দেই বা ভোট অধিকার পাই পাই।
হুম। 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 পাই। হুম।
তো এবার ব্যাপার হলো দুই হাজার এগারোর আগে যে মেয়েগুলার বাইরে বিয়ে হয়ে গেছে,
হুম। হুম। হুম।
তাদের এই সেন্সাসে, এই আমাদের ডকুমেন্টসে তাদের কোনো নাম নাই।
হুম। হুম।
এবার এই বিষয়টা কি হবে?
সরকারের কাছে কি দাবি থাকবে?
সরকারের কাছে দাবি, ওটা প্রমাণ করে দেখ সরকার যে ওই সন্তানটা আমার।
হুম।
প্রত্যেকটা সিট মহলের মানুষের এই অবস্থা আছে।
মানে ন্যায্য ভোটাধিকার যেন কেউ না হারায়।
এবার আমি বাবা হিসেবে ওই মেয়েটাকে আমি প্রমাণই করতে পারতেছি না।
হুম।
সরকার তো চাবে লিখিত আকার প্রমাণ, আমি বলতেছি যে ওই সন্তান আমার।
হুম। হুম।
এবার সরকার দেখবে লেখা, এবার আমার voter voter card, Aadhaar card সব কিছু দেখবে, দেখার পরে আমার ফ্যামিলির মধ্যেই বাচ্চাটা নাই।
হুম। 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 তার কারণ যেহেতু হুম।
এটা শুধু আমার বেলায় না, এটা ছিটমহলের প্রায় মানুষের প্রায় পরিবারের এই ঘটনা।
হুম।